আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতার টাকার জন্য ওয়েট করতেছেন, যেমন গর্ভবতী ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ এবং উপবৃত্তির টাকার জন্য কিন্তু ওয়েট করতেছেন এবং আপনাদের কিন্তু অলরেডি পেরোল পাঠানো হয়ে গিয়েছে এবং পেরোল পাঠানোর কতদিনের মধ্যে টাকা পাবেন এবং সেপ্টেম্বরের টাকা পাবেন কিনা আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য বিশাল একটা আপডেট রয়েছে। এবং পেরোল পাঠানোর ঠিক কতদিন পরে আপনারা টাকা পাবেন এইটা কিন্তু বিষয়টা কিন্তু নির্ধারণ করা নাই। তো সেই হিসাবে আমরা আনুমানিক কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে আসতেছিলাম যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে আপনারা টাকা পেতে পারেন। এটা কিন্তু আমরা কখনোই শিওর দিয়ে বলি নাই যে আপনারা সেপ্টেম্বরের শেষ সপ্তাহে এই টাকা পাবেন। এবং পেরোল পাঠানোর সাধারণত পনেরো থেকে বিশ দিন পর কিন্তু টাকা পাঠানো হয়। সেই হিসাবে আপনাদের যে ভাতার টাকা অথবা উপবৃত্তির টাকা যে পেরোলটা পাঠানো হয়েছে, এই পেরোল যত তাড়াতাড়ি পাঠানো হোক না কেন, আর পেরোল পাঠানোর যদি পনেরো তারিখে পেরোল পাঠানোর শেষ সময় হয়ে থাকে, সে পনেরো সেই হিসাবে যদি পনেরো তারিখে আপনাদের পেরোল পাঠানো হয়, নির্ভুল পেরোল যদি পাঠানো হয় সমাজসেবা অফিস থেকে, তারপরেও কিন্তু বিল পাস হতে এবং বিভিন্ন প্রসেস হতে প্রায় পনেরো থেকে বিশ দিন সময় চলে যাবে, যত তাড়াতাড়ি হোক না কেন। সেই হিসাবে কিন্তু পনেরো তারিখে যদি পেরোল পাঠানো হয়, পরবর্তী সময়ে এই টাকাটা পেতে পেতে কিন্তু পনেরো থেকে বিশ দিন সময় লেগে যাবে। সেই হিসাবে আপনারা সেপ্টেম্বর মাসে কিন্তু টাকাটা পাবেন না, সেই সেই ক্ষেত্রে আপনারা অক্টোবর মাসের শুরুর থেকে টাকাটা পেয়ে যাবেন এবং পরবর্তীতে পর্যায়ক্রমে সবাই কিন্তু একসাথে টাকা পাবেন না অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত। এবং অক্টোবর মাস পুরোটাই কিন্তু আপনাদেরকে যে ভাতার টাকা প্রদান করা হয় সেই ভাতার টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা খুব কম সংখ্যক লোক কিন্তু সেপ্টেম্বরে পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ভাতার টাকাটা, কারণ পেরোলের কার্যক্রম, পরবর্তী যে কার্যক্রম রয়েছে, ব্যাংকিং প্রসেস সহ আরও নানা কারণে কিন্তু আপনাদের ভাতার টাকা দিতে বিলম্ব হতে পারে। এটা কিন্তু পূর্ববর্তী বছরগুলোতে হয়ে আসছে, কিন্তু আপনারা একসাথে ভাতার টাকা পান নাই সকলেই। এবং পেরোল পাঠানোর পনেরো থেকে বিশ দিন চলে গেছে এবং কি কোনো কোনো সময় এক মাসও কিন্তু চলে গেছে, যে পেরোলের পাঠানোর শেষ সময় থেকে পরবর্তী এক মাস সময় কিন্তু চলে গেছে, তারপরেও কিন্তু আপনাদের ভাতার টাকা আসেনি। আপনাদের ইতিপূর্বে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্যগুলো কিন্তু সঠিক, কারণ আপনারা অনেকেই কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে যাবেন এবং বেশিরভাগ সংখ্যক লোক কিন্তু আপনারা সেপ্টেম্বরে টাকা পাবেন না, তারা কিন্তু অক্টোবরের দিকে টাকা পাবেন। এবং কি এক্স্যাক্টলি কত তারিখের মধ্যে টাকা পাবেন অথবা কত তারিখে টাকা দিবে এটা কিন্তু যে সমাজসেবা অধিদপ্তর হোক, বাংলাদেশ ব্যাংক হোক অথবা মোবাইল ব্যাংকিং যে সিস্টেমগুলো রয়েছে তারা কখনোই কিন্তু সরাসরি প্রকাশ করে না। এটা কিন্তু তারা প্রাইভেসি মেনটেন করে সবসময়। এবং আপনারা যারা নতুন করে ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের ভাতার টাকা আপনারা পাবেন কি না সেটা কিন্তু আপনাদের নিকটস্থ সমাজসেবা অফিস থেকেই জানতে পারবেন, কারণ আপনারা কত তারিখে ভাতার টাকা ভাতার জন্য আবেদন করেছিলেন, আপনাদের ভাতাটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, সমস্ত বিষয় কিন্তু আপনারা সমাজসেবা অফিস থেকেই সেই তথ্যটা পেয়ে যাবেন। এবং ভাতা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট নিয়ে, অর্থাৎ প্রত্যেকের কমেন্ট নিয়ে কিন্তু আলাদাভাবে আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু পিক করে সেখান থেকে আপনাদের কমেন্টের জবাব দিয়ে দেওয়া হয়। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।